সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো invitation letter. Invitation letter আপনার যদি কোনো রিলেটিভ বা আপনার সন্তান UK, USA, Canada, অস্ট্রেলিয়াতে অবস্থান করে থাকেন, সেই ক্ষেত্রে ওনারা ওখান থেকে একটি ইনভাইটেশন লেটারের মধ্য দিয়েও আপনাকে বাংলাদেশ থেকে ভিজিট করাতে পারবেন। সেটা কিভাবে সম্ভব? ধরুন আপনার ছেলে বা মেয়ে UK, USA, Canada, অস্ট্রেলিয়াতে কোনো ইউনিভার্সিটিতে পড়তে গিয়েছেন। ওখানে পড়াশোনা শেষ করার পরে, সেটা হতে পারে গ্র্যাজুয়েশন প্রোগ্রাম বা মাস্টার্স প্রোগ্রাম, প্রোগ্রামটি শেষ করার পরে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ ওনাদের জন্য একটি সমাবর্তন প্রোগ্রাম বা কনভোকেশন প্রোগ্রাম অ্যারেঞ্জ করে থাকেন। ওইটাকে ইস্যু করে এবং প্রোগ্রামের সাথে কিছু ইনভাইটেশন লেটার ওনারা তৈরি করেন। তখন আপনার ছেলে বা মেয়ে গিয়ে বলতে হবে যে আমার বাবা মা বাংলাদেশে থাকেন, ওনাদেরকে আমাদের এই প্রোগ্রামে অ্যাটেন্ড করাতে চাচ্ছি, আমাকে ইনভাইটেশন লেটার দেওয়া হোক। তখন আপনাদের নামে ওই ইনভাইটেশন লেটারটা ইস্যু হবে। পক্ষান্তরে আপনি বাংলাদেশ থেকে আপনার পক্ষ থেকে আপনার যে প্রফেশন আছে, এই প্রফেশনের ভিত্তিতে আপনি যদি জব করে থাকেন, জবের papers, bank statement, যদি বিজনেস করে থাকেন, সেক্ষেত্রে trade licence, bank statement, others ডকুমেন্টগুলো, supporting ডকুমেন্টসগুলো একসাথে করে আপনি আবেদন করতে হবে। দ্বিতীয়ত হলো, আপনার কোনো রিলেটিভ যদি ওই বিদেশে থাকেন, ওনাদের যদি কোনো ছেলে মেয়ের কোনো প্রোগ্রাম বা বিয়ের প্রোগ্রাম হয়, সেই ক্ষেত্রেও আত্মীয় হিসাবে আপনাকে বাংলাদেশ থেকে ওনারা ইনভাইটেশনের মধ্য দিয়ে আপনাকে স্পন্সরে নিতে পারবেন। পাশাপাশি উনি আপনার ঘরে থাকার জন্য কোনো ব্যবস্থাপনা আছে, একটি স্পন্সরশিপও ওখানে থাকতে হবে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে। তো এই ছিল ইনভাইটেশন লেটার সম্পর্কে আপডেট। আপনারা পরবর্তীতে আমার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।